সুপ্রিয় দর্শক, হক গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওতে কোনো গাছের ভিডিও নয়, আজকে একটি মেলার অনুষ্ঠান আপনাদের সামনে আমি হাজির করব। এটি ছোট মহদীপুর নবীন ক্লাবের মেলা অনুষ্ঠিত হচ্ছে মহরমের পরের দিন। ঐতিহাসিক এই মেলার বেশ কিছু তাৎপর্য রয়েছে, সেটি আমি পরে পরে বলছি। আশা করি আপনারা ধৈর্য ধরে এই পাঁচ মিনিট ষোলো সেকেন্ডের ভিডিওটি দেখবেন। তো চলুন, মেলা আছে মানে বাচ্চাদের আনন্দদানের ব্যবস্থা থাকবে না, এটা হতে পারে না। এখানে হচ্ছে আপনার বাচ্চাদের বেশ আনন্দ বিনোদনের জায়গা। এখানে কচি কাচারা বেশ স্বমহিমায় অল্প কিছু পয়সার বিনিময়ে এখানে আনন্দ ফুর্তি করছে। তাদের অভিভাবকরা পাশে দাঁড়িয়ে আছে। আর ছেলে মেয়ের এত ভিড় হয় যে স্বচক্ষে না দেখলে মেলাটি আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি কেন যাচ্ছি তারও একটা কারণ রয়েছে। আমি এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলাম প্রায় পনেরো বছর। পনেরো বছর মেম্বার থাকার পরে শেষ তিন বছর আমি এই ক্লাবের সেক্রেটারি ছিলাম। দু হাজার বারো সালে এখান থেকে আমি বেরিয়ে যাই। যেখানে এই মেলাটি প্রধান মূল মঞ্চটা আছে, সেখানে তিনটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন। বড় একটা প্যান্ডেল করা আছে। এখানে একটা ছোট মহদীপুর প্রাথমিক ম্যানেজড প্রাইমারি বিদ্যালয় রয়েছে, রয়েছে একটি চাইল্ড লেবার বিদ্যালয় এবং একটি কিন্ডার গার্ডেন। যদিও চাইল্ড লেবার বিদ্যালয়টি সরকার বাহাদুর তুলে দিয়েছে। দেখুন প্যান্ডেলের মূল জায়গা। এখানে ইদানিং লাঠি খেলা যেহেতু নেই বা ঝর্ণির খুব একটা বেশি হয় না, দু একটা টিম আসে। সেখানে এখানে কাওয়ালি প্রোগ্রাম হয়। কাওয়ালি এখন রাত অনেকটাই হয়েছে, তবে আমার মনে হয় না যে কাওয়ালি সাড়ে এগারোটা বারোটার আগে শুরু হবে। জাস্ট এখন লোকের সমাগম যথেষ্টই হয়েছে। এখন একটুখানি বাজনা বাজছে, ওরা বাজাবার চেষ্টা করছে, কিন্তু ফেসবুক আমার নিয়ম অনুযায়ী আমি গান বাজনার আওয়াজটা আপনাদের দিতে পারবো না, তাই আমি সাইলেন্ট মোডে আমি নিজের ভয়েস সেখানে দিয়েছি। তবে গানটা দিতে পারলে খুব ভালোই হতো, শুনতে ভালো লাগতো। বিশাল প্যান্ডেল, মানে একদম এখানে বসার জায়গা বিশাল করা হয়েছে। আমি তো বললাম না, আমি প্রাক্তন সেক্রেটারি হিসাবে আমি এখানকে ইনভাইট পাই, কিন্তু আমি কোনো অবস্থাতেই সামনে গিয়ে বসি না, কারণ সারা রাত থাকবো বলে এরকম মানসিকতাও নেই। তো দেখলাম মোটামুটি ঘুরে, এবার আমাকে ব্যাক করতে হবে, কারণ এখানে আমি বেশি সময় দেবো না। এবার আমি মোটামুটি মেলা থেকে বেরিয়ে আসছি, অন্য একটি প্রান্তকে দেখাবার চেষ্টা করছি যে কত লোক হয়। এত রাত্রেও এখন এত লোক, ছেলে মেয়ে সব ভর্তি হয়ে আছে। সন্ধ্যা নাগাদ তো ঢোকাই যায় না মেলাতে, খুব মুশকিল। আর সন্ধ্যার সময় আসি না, মানে অনেক পরিচিত লোকের সঙ্গে দেখা হয়ে যায়, এই লজ্জায় এখন আর আসি না। আর মেলা থাকবে, নগরদোলা থাকবে না এমন তো নয়। বাচ্চাদের গাড়িতে চেপে আনন্দ নেওয়া, এরকম অনেক রকম খেলার এখানে রয়েছে। প্লাস মার্কেটিং, বা ছেলে মেয়েদের একটা মেলা থাকবে আর মার্কেটিং থাকবে না। ঘর গৃহসজ্জা একটা অনেক জিনিসপত্র রয়েছে, রয়েছে সেরামিক বা চীনামাটির বিভিন্ন কাপ প্লেট ইত্যাদি। এছাড়াও <clears throat> অনেক কিছুই এখানে দেখার আছে। বড়দের বিভিন্ন বিনোদনের জন্য ব্যবস্থা আছে এখানে।
খুবই ভালো লাগবে একটা সারা রাত ধরে আনন্দ উপভোগ করার জন্য। যারা কোনোদিন দেখেনি দেখতেই পারেন। যেটা বলছিলাম যে আমি সেক্রেটারি লাস্ট তিন বছর থাকার পর দু হাজার বারো সালে এখান থেকে ছেড়ে দিয়েছি আমার কাজের চাপে। কারণ স্কুল করার পর এখানে এই মেলা অনুষ্ঠান করতে হলে মোটামুটি এক সপ্তাহ একেবারে ফুললি এঙ্গেজ হয়ে যেতে হয়। সে সময়টা আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছিল না, যার জন্য। আর বর্তমানে লাঠি খেলাটাও নেই, লাঠি খেলা একেবারে কি বলবো নিশ্চিহ্ন হয়ে গেছে। আগে তো আমি সারা রাত ধরে লাঠি খেলা খেলাতাম, পনেরো কুড়িটি টিম আসতো বিভিন্ন জায়গা থেকে, বড় বড় টিম, বিশাল প্রাইজ দেওয়ার ব্যবস্থা থাকতো, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই একই রকমভাবে একটা আনন্দ ফুর্তি করতো। এখন শুধু লোকের লোকারণ্য, প্রচুর ভিড়, কিন্তু লাঠি খেলা নেই। জাস্ট এরকমই একটা বিনোদন, কাওয়ালি হয় সারা রাত ধরে, এই আর কি। তো ভালো কি মন্দ সে ব্যাপারে আমি বলতে যাব না, শরীয়তি বিধান আছে কি নেই এসব কথা আমি বলবো না, এসব কথা আপনারাই ভাববেন। আপনাদের আমি জাস্ট উপস্থাপনা করছি এই মেলাটার কিছু দৃশ্য। এবার আমি একেবারে বাইরে বেরিয়ে যাচ্ছি। ছোটো ছোটো বাচ্চারা টয় ট্রেনে দার্জিলিং বা কলকাতা বহরমপুর না গিয়ে এরকম একটা ছোটো মেলাতে, ছোটো বলবো না, মেলাটা যথেষ্টই বড়, এখানে টয় ট্রেনের স্বাদ নিতেই পারে বাচ্চারা, খুবই ভালো লাগবে। এবার প্রায় মেলা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আমি, বেশিক্ষণ আর সময় নেই। আর বলেছি পাঁচ মিনিট ষোলো সেকেন্ডের এই ভিডিওটি আপনারা দেখুন, মন্তব্য করবেন। বাচ্চাদের খেলনা অবশ্যই এখানে পাওয়া যায়, আর গাড়ি রাখার সুব্যবস্থা এখানে রয়েছে। আমি একদম আমার বাড়ির দিকের রাস্তায় প্রায় চলে এসেছি, তবুও কিন্তু যেন মেলার শেষ হচ্ছে না, শেষ হয়েও হচ্ছে না আর কি। এদিকটা আর আওয়াজ পাওয়া যাচ্ছে না আর কি সেরকম লোকের। তবে এখানে বাইক রাখার ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন বিশাল জায়গা, প্রচুর গাড়ি ঘোড়া এখানে রয়েছে। তো বন্ধুরা, আগামী আগামী বছর অবশ্যই মহরমের পর।